প্রাকৃতিকভাবে আমাদের চারপাশে কত ধরনের উদ্ভিদই না জন্মে, কিন্তু সব উদ্ভিদ আসলে চেনা হয় না। তেমনি আমার পিছনে ভেষজ গুণে অনন্য এক উদ্ভিদ উলট কম্বল। গ্রীষ্মকালে এই ফুল ফোটে এবং শীতকাল পর্যন্ত এই ফুল স্থায়ী হয়। ফুল থেকে এরপরে পঞ্চকোণাকৃতির এক ধরনের ফল হয়, যেটিরও অনেক ভেষজ গুণ আছে। উলট কম্বলের বৈজ্ঞানিক নাম ডেভিলস কটন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান বিভিন্ন জায়গায় উলট কম্বল সচরাচর দেখতে পাওয়া যায়। উলট কম্বলের পাতা, ডাল, বাকল সবগুলোতে ঔষধি গুণ ভরপুর। এর ভিতরে বাকল এবং মূল পানিতে ভিজিয়ে রাখলে এক ধরনের আঠা এক ধরনের আঠা বের হয়। এই আঠা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহযোগিতা করে। উলট কম্বলের পাতা ও কাণ্ডের রস আমাশয়, গনোরিয়া, ফোড়া ও স্ত্রীরোগে বিশেষ কার্যকরী। এছাড়াও গবাদি পশুর পাতলা পায়খানা, দেরিতে প্রজনন এবং হাঁস মুরগির চিকিৎসায়ও উলট কম্বলের ব্যাপক ব্যবহার রয়েছে। উলট কম্বল চুল পড়া রোধ করে, পায়ের যাদের জ্বালাপোড়া আছে এই জ্বালাপোড়া নিয়ন্ত্রণ করে। বিশেষ করে মেয়েদের বিভিন্ন জটিল রোগের চিকিৎসায় প্রাচীনকাল থেকে গ্রামগঞ্জের সাধারণ মানুষরা ভেষজ ঔষধ হিসেবে উলট কম্বল ব্যবহার করে আসছে। ধন্যবাদ।